সকালকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরা আছি মোটামুটি ভালোই। তো আজকে ব্যাপারটা একটু অন্যরকম ঘটছে সকালবেলায়। আমি আর সারা ঘুম থেকে উঠে দেখি বাসায় কেউ নেই, বাসায় সবাই চলে গেছে। আর ঘুম থেকে উঠছি হইলো অনেক দেরি করে উঠছি, দেরি করে মানে জাগ নাই পাই নাই, দেরি করে ইচ্ছা করে তো উঠি নাই তা না, মানে দেরি হয়ে গেছে আর কি। ওইটা দেখি সবাই গেছে গা, আমি আর সারা বাসায়। দেখাই আপনার করে বাসার কি হাল আর কয়টা বাজে এখন। এই হলো আমার ঘরের অবস্থা। মানে কালকে হইলো কি, রাত্রে আমার একটু দেরি হয়েছিল, কাজ শেষ করতে করতে অনেক টাইম লাগছিল, যার কারণে কালকে রাত জাগা হয়েছে আমার। 2টা পর্যন্ত জাগনা ছিলাম, আমার সাথে সাথে সারাও জাগনা ছিল, যার কারণে যে সারা উঠতে পারে নাই, আমরা কেউ উঠতে পারি নাই। যাই হোক, দেখাইতেছি। এই যে এখানে হলো আমি সরিষা গাছ লাগাইছিলাম কিছু আমার জানলার পাশে, গাছগুলো হয়েছে। এখন আমি মূলত লাগাইছিল যে সরিষা ফুল দেখার জন্য আর কি, ফুলগুলা ধরে কিনা। যদি এখন সিজন নেই, একবারে সিজন গেছে গা, তারপরেও মনে হয় হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু গাছ হয়েছে এবার ফুল হইতে পারে, আবার নাও হইতে পারে। যাই হোক, এটা হলো পরীক্ষামূলক, দেখা যাক যদি হয় তাহলে আবার লাগাবো। কারণ সরিষা ফুল কিন্তু খুবই সুন্দর, ছোটো ছোটো হলুদ কালার, ভালো লাগে। ঠিক আছে, সরিষা দেশে যখন যায় তখন সরিষা ফুলের মানে দিকে অন্যরকম লাগে আর কি, ভালো লাগে বেশ। তার কারণে আমি লাগাইছি। এখন যদিও সরিষার সিজন না, শীতের সিজনে সরিষা হয়, তবু আমি চেষ্টা করবো যদি হয় তাহলে আবার লাগাবো। তাহলে আরও কয়েকটা এরকম বানাইয়া লাগাই দেবো জানলার পাশে, ফুলগুলো ফুটে থাকলে খুব ভালো লাগবে দেখতে, তার জন্য। আর আজকে যেটা হয়েছে, ঘটনাটা হয়েছে হলো সারা স্কুলটা মিস গেছে, সকালবেলায় উঠতে পারি নাই, আমাদের কেউ ডাক দেয় নাই, ডাক দেয় নাই মানে কেউই ডাক না পায়নি আর কি। সুমিত্রা যখন ডাক দিয়েছিল তখন এখন কটা বাজে দেখেন, 9:35, আর আমাদের উঠতে হবে হলো 6:35-এ। যাই হোক, এই যে বিছানা বিছানা রয়েছে, আমরা ঘুমিয়ে আসছিলাম, ঘুমিয়ে থেকে ওইটা দুজনে দেখি বাসায় কেউ নেই, সবাই গেছে। কি হইব অবস্থাটা, মানে ঈশানের তো স্কুল 9টা থেকে, ঈশানরে নিয়ে আমার মা চলে গেছে। আর এই যে সারা খাইতেছে, সারার জন্য খাবার রেডি করে থুয়ে গেছে ওর মা। সারা খাইতেছ? কেমন খাবার?
ভালো।
নুডলস, এটা বাসি তরকারি, এটা মানে আমার জন্য। আর কয়টা বাসি ভাত আছে, এটা চলে যাবো সকালবেলায়। কিছু ফ্রুটস আছে, আর এটা আছে ছাতু, এটা খাইছিলাম কয়েকদিন, 2 দিন খাইছি আমি, ভালোই লাগে।
এদিকে তাকাও, কেমন লাগতেছে তোমার?
ভালো।
কি ভালো লাগতেছে? তুমি স্কুলে যেতে পারলে না, খারাপ লাগতেছে?
হ্যাঁ।
উঠে নিয়ে কান্দা শুরু করছিল তো, স্কুলে যেতে পারলাম না, স্কুলে যেতে পারলাম, তুমি উঠতে পারলে না কেন? তুমি সকালে ঘুমাইবা, সকালে উঠবা, তুমি আমার ডাক দিয়ে উঠাইবে। আমার কি ঠেকা আছে? তোমার স্কুল তোমার ঠেকা, তোমার স্কুল তোমার ঠেকা, এটা কি আমার ঠেকা বলো?
কদিন ধরে ফিরে দেখা হয় না আবার।
আমার কোনো ঠেকা নেই। তুমি স্কুলে গেলেও কি আর না গেলেও কি, তোমার ঠেকা, ঠিক আছে? তুমি স্কুলে যাওয়ার জন্য সকালে উঠবা, আমার ডাকবা, আমি নিয়ে যাবো, ঠিক আছে? কালকে থেকে এটাই রুটিন, ভুল হইলে আমি যাই না, তুমি যাই পারবে না স্কুল, উঠতে না। তুমি উঠতে পারো না কেন? তুমি সকালবেলা উঠতে পারবে না? তোমার চিন্তা থাকে না কেন স্কুলে যাবা? ঠিক আছে, কালকে থেকে যেন মিস না হয়। তো এই হলো অবস্থা বাসার। তারপরে আমরা একটু পাকঘরের দিকে যাইতে পারি। পাকঘরে তো রান্না বান্না মনে হয় শেষ, মশলার অবস্থা তো কেরাসিনে যেগুলো ঢুকায় নিয়ে ভিতরে। এই যে টকের তরকারি, টকের তরকারি মধ্যে মাছ আছে, কিন্তু ভিতরে ডুব দিয়ে দিছে মাছ। টকের তরকারি, ও মিষ্টি কুমড়া ভাজি ভালো, এটা খেতে স্বাদ আছে। মিষ্টি কুমড়াতে ইলিশ মাছ ভাজতে স্বাদ লাগে, ছোট ছোট টুকরা, মানে এটা হলো সিমবুটি। এটার সাথে যদি আপনি একটু একটু লেট কালেক্ট হয়ে গেছে, আর একটু ঝরঝরা রেখে আপনার যে সাইজটা করে কাটছে এই মিষ্টি কুমড়া, এই সাইজ করে ইলিশ মাছ কারিটা ভাজি করলে খুব স্বাদ লাগে। অল্প অল্প ছোট ছোট, দেখি এটা করা যাবে। আর এখানে এক বস্তা চাউল আছে, আমাদের বাড়ির চাউল খাওয়া শেষ, এখন কিনা চাউল খাইতে হবে। এই বস্তা নিচে হলো 1500 টাকা, 64 টাকা কেজি পড়ছে। আবার বলবো আনারস মার্কা, এটা 29ই, আমাদের ওই দেশিটাই, এটার 29টা হইলেও এটারে কি করছে, ছাঁটাই করছে, ছাঁটাই করে একটু চিকন বানাইছে। দুইটা ডিম সিদ্ধ আছে এখানে, আলু সিদ্ধ আছে। এটা মনে হয় এটা আমার জন্য রাখছে আর কি, সকালবেলায় খাই। যাই হোক, এই যে আমাদের এই পাকঘরের মধ্যে একটা জানলা আছে, জানলা দিয়ে ভালো দৃশ্য দেখা যায়। ও ময়লা ফেলাইতে হবে আজকে, ময়লা ঝুড়ি ভরে গেছে গা। আর এই যে দেখেন কত থালা বাসন সকালবেলার, আলু। যাই হোক, এই অবস্থা। কৃষ্ণ ও গেছে গা অফিসে, তা আমরা এই দুইজন প্রাণী আছি। এটা হলো কৃষ্ণর রুম, এনে থাকে আপাতত কৃষ্ণ। এখানে মন্দির আছে, আর এইখানে একটা ছোট্ট বারান্দা আছে।
ছোট্ট বারান্দায় তুলসী গাছটা মারা গেছে, ওইখানে আবার ছোট দুইটা গাছ উঠছে দেখা যায়। তো ওই দুইটা বাঁচে কিনা জল দিচ্ছি, দেখি বাঁচে কিনা, না বাঁচলে আবার একটা গাছ আনতে হবে। আর এই ফুল গাছটা বাড়েও না কমেও না, ফুলও ধরে না, কিছুই না। জাস্ট পরশু প্রথম যখন কিনে আনলাম তখন আসছিল, এখন আর নেই। তো এই অবস্থা। এখন আমি খাওয়া দাওয়া করবো। আর আজকে থেকে তো রোজা শুরু, আমাদের ইফতারি খাওয়া শুরু হবে আর কি। তো যাই দিই এই যে ডিম আর আলু ভর্তা মাখাই, তারপরে কয়টা ভাত খাই, তারপরে আবার আসতেছি। এই হলো আমার সকালবেলার আইটেম, আলু, ডিম, ভর্তা, সাথে আছে ঘি আর লবণ আর কাঁচামরিচ। মাখিয়ে নিই। সারা মোবাইলটা বন্ধ করে এখন। সারা খাওয়া দাওয়া শেষ সকালবেলা, সারা এখন পড়তে বসবে। তারপরে পড়ার পরে 1 ঘন্টা পড়বে, তারপরে ওকে নিয়ে একটু ঘুরতে যাব ছাদে, তাই না সারা? ছাদে যা কিছুক্ষণ থাকবো রোদ্রের মধ্যে, তারপর বাসায় চলে এসে স্নান করবো, তাই না? কাঁচামরিচটাকে সিদ্ধ করা হয়েছে আলুর সাথে, এখানে মিক্স করে খালি মাখাবো। শুকনা মরিচ পোড়া হলেও ভালোই লাগে, কিন্তু শুকনা মরিচ পোড়া গ্যাস্ট্রিকের জন্য খুবই ক্ষতি, তাই ওটা না খাওয়াই ভালো। সারা বই বের করো, কোনটা কোনটা পড়া দরকার স্কুলের একটু দেখাও আমারে, আমি তোমার দিয়ে দিই, এটা পড়ো।
আমি তো জানি না কোনটা বলবো।
বের করো একটা, পড়লেই হলো, যেটা না পড়ছো না পারো সেটা পড়ো, আর নাহলে অঙ্ক দিয়ে অঙ্ক করো। সারা হয়ে গেছে। আর ভাত আছে কালকে রাত্রের, এটা দিয়ে খেয়ে ফেলবো। তবে আমার ভর্তা কাসন্দিতে খুব স্বাদ লাগে, কিন্তু কাসন্দির মধ্যে শেষ হয়ে গেছে, আবার আনতে হইব।
খুবই টেস্ট হয়েছে। ঠিক আছে, এখন খাবো। যাই হোক, বাস ভর্তা দিয়ে বাবা খাবা, অনেক টেস্ট হয়েছে কিন্তু।
কি দিয়ে ভাত খাও? কে ভর্তা দেয়?
ডিম আর আলু ভর্তা মিশানো।
গু।
এটা হলো বাসি ভাত,
বাসি ভাত কেলকে ভাত?
কালকার ভাত। গ্রামে হলে এটা খুব স্বাদ লাগতো। গ্রামে আমরা গ্রামে এটা করকরা ভাত, আগের দিন যেটা রেঁধে হয়।
বাসি ভাত শেষ করে বানানো রেখে দেয় না।
যা ভাত ছিল সবগুলো নিছি, নিয়ে সব মাখিয়ে নিছি একসাথে।
কতক্ষণ ধরে রাখুন?
খুব টেস্ট লাগতেছে। যাই হোক ভর্তাটা খুবই স্বাদ হয়েছে, দেখাইলাম আপনাকে, মাখাটাও দেখাইলাম।
মাখাটা দেখাইলো আর এখন খাওয়া দাওয়া।
হ্যাঁ, খাওয়াটাও খুব স্বাদ হয়েছে, ভালো লাগতেছে।
ভালো লাগবো তো তোমার এক নাই ভালো লাগে।
তো ঠিক আছে, আমার ভর্তা ভালো লাগে বাবা, মাংস মাছ চেয়ে ভর্তা স্বাদ লাগে। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আর সবাইকে রমজানের শুভেচ্ছা।